সামনে লাইভে চলে আসলাম। আজকে বর্ষাকালে পেয়ারা গাছের পরিচর্যা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখতে থাকুন। আমি যে গাছটা দেখাবো আপনাদেরকে, সেই গাছে অসংখ্য পেয়ারা আছে। গাছের পাতার থেকে পেয়ারা বেশি। আপনাদের দেখেই মনে একটা হিংসা জাগতে পারে। আজকে লাইভটা বেশিক্ষণ করবো না, অল্প টাইমের ভেতরে আপনারা দেখতে থাকুন। এই দেখুন, দেখছেন তো অসংখ্য পেয়ারা আছে।
হ্যাঁ।
এই গাছটা মারা গেছে। এই দেখুন, একটা গাছে কত রকম পেয়ারা আছে দেখুন। এই দেখুন ফুল মার্বেল সাইজে, মার্বেল সাইজে থেকে ছোট সাইজে।
পেয়ারা যাই মিষ্টি গো, একটা খাইলাম যাই ভালো মিষ্টি পেয়ারা। অনেক রকম আছে কিন্তু বর্ষা পেয়ারা মিষ্টি কম হবে তাও।
এই দেখুন গাছে অসংখ্য পেয়ারা ঝরে গিয়েছিল, সেটা ঝরাটাও দেখায়। এই দেখুন মাটিতে সব পড়ে আছে, দেখুন, দেখছেন তো ছোট ছোট পেয়ারা।
হ্যাঁ, এদের বারো বিঘি
এই দেখুন সব ঝরে আছে।
পাঁচ টাকা।
এই দেখুন
ধর পাঁচ টাকা লাগবে।
অসংখ্য পেয়ারা আছে। এই জমিটা আমি চাষ করেছিলাম জৈব দিয়ে, জৈব সার। এর জন্য এই গাছে আমার আল্লাহর আশীর্বাদে অনেক পেয়ারা টিকেছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন আমার গাছে অসংখ্য পেয়ারা এসছে। এই গাছে কি কি পরিচর্যা করেছি সেইটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। এবার গাছটা দেখায় আপনাকে, দেখতে থাকুন। দর্শক বন্ধু, এই গাছটা যে আমি ডালগোনা ব্যান্ড করেছিলাম, দেখুন আমি গাছে জৈব সার, খোল পচা, তারপর পরশ কোম্পানির একটা জৈব এই সারগোনা দিয়েছিলাম। এই দেখুন একটা বিখ্যাত চাষি আসছে। হ্যাঁ দেখলেন, ও একটা দাদা কমেন্ট করছেন, দাদা কালকে বাকি কি কি সার স্প্রে করছেন? হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন এই বর্ষা টাইমে দেখুন আকাশে মেঘলা, অসংখ্য গাছে পেয়ারা, দেখুন অসংখ্য পেয়ারাও আছে, এই দেখুন ফুল। এই টাইমে আপনারা গাছে স্প্রে করবেন ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড মানে ছত্রাকনাশক। এই ছত্রাকনাশক আপনারা বর্ষার টাইম যেহেতু আপনাদেরকে একটু কস্টলি যে ফাঙ্গিসাইডগুলো আছে ওইগুলো ব্যবহার করতে একটু দাম বেশি। যেমন এমএসটার টপ দিতে পারেন, গ্যালিলো দিতে পারেন, নেটিভও দিতে পারেন। এই যে আমার এই গাছে যে পেয়ারাগুলো দেখছেন এত পরিমাণ আছে, এই জমিতে আমি নেটিভও স্প্রে করেছিলাম, এর জন্য আমার এই গাছে পেয়ারা ঝরেছে কম। আমার এক দাদা কমেন্ট করেছে, দাদা ডাল বাঁকানোর পর কি কি স্প্রে করতে হবে? হ্যাঁ, ডাল বাঁকানোর পর আপনারা স্প্রে করবেন গাছে যাতে পিঁপড়ে না আক্রমণ হয়, এর জন্য আপনারা প্রোপেস সুপার বা এজেন্ট প্লাস, এর সঙ্গে আপনি ডাইটন পঁয়তাল্লিশ আর সাপ পাউডার এইটা স্প্রে করবেন। ঠিক আছে দাদা, আর কোনো আপনার প্রশ্ন আছে যদি থাকে আপনি জানান। আর এই অবস্থায় এই যে দেখছেন আমি যে অবস্থাটা আপনাদের দেখাচ্ছি, গাছে অসংখ্য যে পেয়ারা আছে, অনেকে পেয়ারা ঝরে যাচ্ছে। ঝরে যাওয়ার একটাই কারণ হচ্ছে গাছে বেশি পরিমাণ নাইট্রোজেনের বেশি যেতে থাকে, সেই গাছে পেয়ারা বেশি ঝরবে। সার কি দেবো? এ দাদা প্রশ্ন করছে, গাছ এই যে গাছটা মেসেজ করা যে ডাল বাঁকানোর সময় কি সার দেবে, এ দাদা প্রশ্ন করছে। দাদা গাছ যখন বাঁকাবেন ডালগোনা তখন সার দেবেন না, তার আগে দেবেন। ডাল বাঁকানোর দশ থেকে কুড়ি দিন আগে আপনারা এনপিকে গ্রুপে যে কোনো সার দেবেন গাছে, যেহেতু আপনার গাছের বয়স দু বছর হয় তাই আপনারা তিনশো থেকে পাঁচশো গ্রাম দেবেন। আর যাদের আট বছর ন বছর, এই যে আমি যে বাগানে আছি এই বাগানের গাছের বয়স হচ্ছে দশ বছর, দেখে মনে হবে না আপনাদের, কিন্তু গাছের বয়স দশ বছর। কত পেয়ারা এসছে এইগুলো দেবেন। আর এই টাইমে অবশ্যই যেহেতু আকাশে দেখুন মেঘলা, এই মেঘলার সময় আপনাদেরকে এমএসটার টপ বা কাস্টুরিয়া বা গ্যালিলিও বা নেটিভো স্প্রে করতে হয়। এই টাইমে আপনারা যেতে বলেন আমি ডাইটন পঁয়তাল্লিশ দেবো, এই ফুলটা ঝরবে না, ভুল। আপনাদের গাছের এই পেয়ারার গুটিগোনা ঝরে যাবে। এই টাইমে আপনাদেরকে অবশ্যই বর্ষার টাইম যেহেতু চলছে নেটিভও দেবেন বা গ্যালিলিও দেবেন বা এমস্টার টপ। আজকে লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কারণ হচ্ছে আমার ডিউটি আছে, আজকে এই শেষ করলাম।